Hello and good morning. Judo good morning বলো।
Good morning.
চলে এসেছি নতুন একটা ভ্লগে, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আর আজকে যাচ্ছি আমি কাজ করতে। আজ থেকে আমি কাজে লেগে পড়ছি। আর আমার সাথে কে আছে? আমরা যাচ্ছি কাজ করতে। দেখো কাজ তো করতে হবে, কাজ ছাড়া জীবন চলে না। আর সাথে একটা ছেলে থাকলে ছেলের রেসপন্সিবিলিটি নিতে হবে না জুডো?
হ্যাঁ।
আজ থেকে মাম্মি কাজ করবে। ক্যামেরা পার্সন যে আছে সে উঠবে একটু আগে গিয়ে পরে।
আর আমি একটা জিনিস দেখাতে চাই।
তো চলো বেশি না বকে যাওয়া যাক নাকি মা?
আমি একটা আমি একটা
চলো
চলো।
মিষ্টির দোকানে চলে এসেছি, যেখানে যাচ্ছি কাজের জন্য। তো সেখানে যারা কাজ করে তাদের জন্য একটু মিষ্টি আমার নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের নেওয়া খাওয়া সব ডান, এখন আমরা স্ট্রেট বেরিয়ে যাচ্ছি। চলো। গাড়িতে এখন ফিউল আছে মোটামুটি, তবুও রিস্ক নিয়ে লাভ নেই। অতটা রাস্তা যাবো আসবো, সঙ্গে মা আছে ছেলে আছে, তো একটু রিফিল করিয়ে নিই তারপর যাচ্ছি। আজকে আমি চলে এসেছি এই একটা বিশাল খামারে, প্রায় দুশো বিঘা জমি এখানে ধান চাষ হয়। সেই দুশো বিঘা জমি ধান চাষ করে এখন মোটামুটি এতটা ধান আছে এখনো। এর আগে এর মানে এটা ওর টেন পার্সেন্ট এতটা আছে। তো কাজ করার একটা নেশা আমার মাথায় বিশালভাবে চাড়া দিয়েছে, তাই bachelor mom আজকে চলে এসছে এখানে কাজ করতে। এই যে আমার দিদিদেরকে দেখতে পাচ্ছ, ওই দিদিদের সাথে আমি আজকে ওদের সাথে কাজ করব। একটা নতুন এক্সপিরিয়েন্স, নতুন একটা মানে এই জিনিসটা আমি লাইফে ফার্স্ট করছি। তো প্রত্যেকটা জিনিসের এক্সপিরিয়েন্স হওয়া মানুষের দরকার, আমি মনে করি আমার দরকার। তো আজকে আমি আমার লাইফের একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স নিতে চলে এসেছি এখানে। তো দেখা যাক, আজকে আমি এদের সাথে ধান ঝাড়বো, বাট আনফর্চুনেটলি যে মেশিনটায় ধান ঝাড়ে সেই মেশিনটা খারাপ হয়ে গেছে, ওটা বেয়ারিং ভেঙে গেছে। তো সেটা ছাড়াও আরও কত রকমের কাজ হতে পারে সেটা আমরা দেখছি, শিখছি, তোমরাও দেখছো আমার সাথে সাথে। তো এটা কি মানে ইয়ে করছো নাকি? আমি আমার কাজের ফিল্ডে চলে এসেছি। এই যে মালিকের দিকে আবার ক্যামেরাটা ঘোরাবো, তাকাও ওইদিকে তাকাও। এই যে মালিক, ওনার এই এটা কি বলে খামার তো নাকি, ওনার খামারে আজকে আমি কাজ করব।
ধান ঝাড়া খামার, ধান ঝাড়া।
ওই যে দিদিদের সাথে আমাকে কাজে নেবে তো তোমরা? আমাকে আমি আমার গামছা ড্রেস গেটআপ পুরো পুরো নিয়ে আসতে হবে তো।
সেট আপ সেট আপ মা আমায় সেরকম করছে
আমার গামছা বেঁধে দেওয়া হচ্ছে আমাকে।
না, আমি দেখবো এখানে।
ওইখানে ওখানে গাড়িতে একটা নাও, এখানে
আমার না গাছ একদম তোমাদের মতো বেঁধে দেবে।
মাম্মি পুরো, মাম্মি অল the best, ভালো করে কাজ করবে।
বাস।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে দেখবো।
এটা শোন আমাকে দিয়ে দাও, এটা লাগবে, একটা দিয়ে দাও তো, ও যাতে বকতে না পারে, ওকে কিছু একটা দিয়ে দাও।
কি করবে তুমি?
তুই কি করবি বল?
আমি জানি না, তুমি বলো কি করি।
লাঠি লাঠি দিয়ে পাইতে রাখো।
তোমরা এদিকে ক্যামেরাটা ঘোরাও। কিন্তু আনফরচুনেটলি আজকে মেশিনের বিয়ারিং ভেঙে গেছে, তো ওই যে মেশিনে ধান ঝাড়া হবে না, তো দিদিরা যেটা করছে এটা করছে, আমি তাই করবো।
বাস, এই কি হয়েছে?
কই কই দাও আমাকে কিছু দাও।
ওই যে একটা
ওই পুরো আছে তো, ওই ওই পাশে, ওই পাশে, পিছনে পিছনে।
তোরা আচ্ছা কি করছো তোমরা? এমনি। এই হচ্ছে আমার
মা আরো জোর লাগাও।
আর জোর নেই। তোমাদের কি করবো? তোমরা সত্যি করে নেবে?
বেঁধে দিবে সবাইকে কাজ করা।
কোথায় তোমাদের বাড়ি কোথায়?
খিচুড়ি দে, খিচুড়ি দিলে মোটা আছে তোমরা? এটা হচ্ছে আমার যেহেতু ফার্স্ট ডে, যেমন পারছি আমি করছি, ওদের দেখে শিখছি।
পুরো ভবনটা লাগছে।
কি হচ্ছে?
One hour later.
দিদি আমাকে শিখিয়ে দিলে দেখে আমি পারি। তোমার ঘাটা দাও, যেটা করছিলে করো।
এইটাতে ধান ভরা হয়।
এই মেশিনের ভিতর ধান ভরা হয়।
হ্যাঁ, এইটাতে এইটাতে ধান ভরা হয়।
আচ্ছা,
এই যে এই গুণা, এই গুণা, এইগুলো ধরুন ভরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই ধারে ওগুলা বেরিয়ে যাবে, এটা ধান বেরিয়ে যাবে। এটা না, এই তো
ওই ওই মেশিনটার কি কাজ তাহলে? এই এই দুটো মেশিনের এক কাজ?
ওটা মেশিন ধান ঝাড়ানো। না না আলাদা, এটা আলু কালো
ওইটা আটিগুলো ঝাড়বে, এইগুলো এইগুলো ঝাড়বে।
ও মানে আটিগুলো ওখান থেকে ঝেড়ে এটা পেতে ভরা হবে।
না, এই যে এগুলো ভরা হবে, এগুলো এই পোয়াল গোনা।
এই এই মালটা ঢুকবে, এই মালটা
পোয়াল, এগুলো পোয়াল বলে।
হ্যাঁ হ্যাঁ পোয়াল বলে।
পোয়ালগুলো ভরে কি করে?
এবারে এই যে ভরে দিলাম,
ঘর দিলে
হ্যাঁ
এই পাক দিয়ে ভরে ফেলে দিল,
ধান একদিকে পড়লো আর পোয়াল একদিকে পড়লো।
হ্যাঁ।
ওই নিচে ধান পড়লো, আর বাদ বাকি পুড়ে উড়ে চলে গেল পোয়াল সব মেরে।
ও তোমার কটা জমি আছে মোট?
মোট জমি তো সবই গিয়া।
দুশো বিঘা জমির এত এই যে ধান নাকি
হ্যাঁ ধান ঝড়া আছে, বিক্রি হয়ে গেছে।
ধারে আছে, বিক্রি হয়েছে দুশো বিঘা জমির ধান। একবার তোমরা দেখে নাও, ওইদিকে ঘোরাও।
না না ঝড়া হয়ে গেছে, হ্যাঁ সব ঝড়া হয়েছে।
কিছু এগুলো কিছু আছে, বাদ বাকি সব ঝাড়া হয়ে গেছে।